আপনি দেখবেন আপনার উপর যা নাজিল হয়েছে এটা শোনার কারণে তাদের চোখ গলে গলে পানি পড়ছে। আহলে কিতাবরা কোরআন শোনার পরে যদি এক দলের কথা আল্লাহ বলছেন, ইয়াতলুনা কিতাব আল্লাহি আনা আল-লাইল ওয়া আনা আন-নাহার, তারা আল্লাহর কিতাব তারা দিন এবং রাতে একটা অংশ জুড়ে তারা পড়ে। আপনি দেখবেন তারা কাঁদে। আপনাদের কথা মনে নাই যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবিসিনিয়াতে একদল লোককে পাঠালেন, তোর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাতো ভাই জাফর ইবনে আবি তালেব ছিল, আবিসিনিয়ার তৎকালীন সম্রাট। সেখানে ডাকলেন তাদেরকে, কারণ এর মধ্যে মক্কা থেকে একদল নেতৃবৃন্দ গিয়েছিল তাদেরকে সেখান থেকে ফিরিয়ে নিয়ে আসার জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেখানে তাদেরকে ডাকলেন। মক্কার নেতৃবৃন্দ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এবং মুসলমানদের বিরুদ্ধে অনেক কথাবার্তা তারা বলল। অভিযোগের মূল কথা একটাই যে তারা সমাজে বিভ্রান্তি বিপর্যয় তৈরি করেছে, ভাগাভাগি করে নিয়েছে সমাজকে। আমরা আগে ঐক্যবদ্ধ ছিলাম, এখন আমরা বিভক্ত হয়ে গিয়েছি। আগে আমরা ঐক্যবদ্ধ ছিলাম, এখন আমরা কি বিভক্ত হয়ে গিয়েছি। এই কারণে এটাই একমাত্র তাদের বক্তব্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে জাফর ইবনে আবি তালেবের কাছ থেকে যখন নাজ্জাশী এই সকল কথা শুনতে চাইলেন, নাজ্জাশী এই সকল কথা শোনার পর নাজ্জাশী অভিভূত হয়ে গেলেন। তিনি বলেন, তোমরা এখানে থাকো, যেও না। কিন্তু এবার তারা চিন্তা করলো যে কিছু একটা বলা দরকার দেখে নেওয়ার জন্য, নাহলে আমরা পরাজিত হয়ে যাব, আমরা মক্কায় গিয়ে কিভাবে মুখ দেখাবো। তারা বলে, আপনি জানেন আপনাদের নবীর ব্যাপারে এবং আপনার নবীর মায়ের ব্যাপারে কি বলে? আপনার নবীর ব্যাপারে তারা বলে সে নাকি মানুষ, সে নাকি আল্লাহর সন্তানরা। আবার ডাকা হলো। জাফর ইবনে আবি তালেব বললেন, আমরা তো মুসা ঈসা আলাইহিস সালামের ব্যাপারে তাই বিশ্বাস করি যা আমাদের নবী আমাদেরকে জানিয়েছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবীকে যা জানিয়েছেন। তা কি? ক্বালা ইন্নী আব্দুল্লাহি আতানি আল কিতাবা ওয়াজআলানি নাবিয়্যা ওয়াজআলানি মুবারাকান আইনামা কুনতু ওয়া আওসানি বিস-সালাতি ওয়াজ যাকাতি মা দুমতু হাইয়া ওয়া বাররান বিওয়ালিদাতি ওয়া লাম ইয়াজআলনি জাব্বারান শাকিয়্যা ওয়াস সালামু আলাইয়া ইয়াওমা উলিদতু ওয়া ইয়াওমা আমুতু ওয়া ইয়াওমা উবআসু হাইয়া যালিকা ঈসা ইবনে মারইয়াম, যালিকা ঈসা ইবনে মারইয়াম। তিনি যখন আয়াত তেলাওয়াত করছিলেন, নাজ্জাশী অনেকক্ষণ পর্যন্ত মাথা উপরের দিকে তুলছে না। নাজ্জাশীর সাথে যারা রাজন্য বর্গ ছিল তারাও মাথা তুলছে না। কিছুক্ষণ পর নাজ্জাশী যখন মাথা তুলেছে, দেখা যাচ্ছে তার দাড়ি এবং তার মুখ বৃষ্টির পানির মতো ভিজে গিয়েছে, চোখের থেকে অশ্রু পড়ে বন্যার মতো সব ভিজে গিয়েছে। কোরআনের আয়াত শোনার পর যদি ওদের অবস্থা এরকম হয়, আপনি মুসলমান, আপনার অবস্থাটা কেমন হওয়ার কথা? এরা কোরআনের আয়াত শুনলো, এদের চোখ গলে গলে পানি পড়ছে। এরা তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, আপনি আমাদেরকে মুসলমান বানিয়ে নিন। এরা 20 জনই তারা মুসলমান হয়ে গেল, অথবা সংখ্যা 20-এর মতো তারা প্রত্যেকে মুসলমান হয়ে গেল। এরা যখন যাচ্ছিল, কোরাইশ নেতৃবৃন্দ তাদেরকে লক্ষ্য করে বলল, তোমাদের এলাকার লোকেরা তোমাদেরকে পাঠিয়েছে মুহাম্মাদের ব্যাপারে খবর নেওয়ার জন্য, আর তোমরা এসে নিজেরাই কুপোকাত, তোমরা এটা কি করলে? তোমরা এটা কি করলে? তোমরা তো জাহেল আহাম্মক, তোমরা তো জাহেল আহমক। তোমাদের চেয়ে এত আহাম্মক জাতি এবং আহাম্মক এরকম কোন ক্যারাভান, এমন কোন দল, প্রতিনিধি দল আমাদের জীবনে আমরা দেখি নেই। তখন তারা বলল, ফাকালু সালামুন আলাইকুম, তারা বলল সালাম সালাম সালাম, লা নুজাহিলুকুম, তোমাদের সাথে আমরা বিতর্ক করতে আসি নাই, ঝগড়া করতে আসি নাই। লানা মা নাহনু আলাই ওয়া আনতুম মা নাহনু আলাই, ওয়া আনতুম মা আনতুম আলাইহি, আমরা আমাদের আমল নিয়ে আল্লাহর কাছে যাব, তোমরা তোমাদের আমল নিয়ে আল্লাহর কাছে যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কথাটি এত ভালো লেগেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোটেশন দিয়ে দিলেন কোরআনে, ওয়াকালু লানা আমালুনা ওয়া লাকুম আমালুকুম লা নাবতাগিল জাহিলিন। তারা বলল যে আমাদের আমল আমাদের, তোমাদের আমল তোমাদের, আমরা জাহেলদের সাথে, মূর্খদের সাথে আমরা কোনো আলোচনা করতে চাই না। তোমাদের মধ্যে নবী এসেছে, তোমাদের মধ্যে তিনি বড় হয়েছেন, তার ক্যারেক্টার এবং চরিত্র সম্পর্কে তোমাদের টেস্টিমনি আছে, তার কথা তোমরা মানছো না। আমরা দূর দূরান্ত এসে ইসলাম গ্রহণ করলাম, আমাদেরকে তোমরা জাহেল বলো, কারা যে প্রকৃত জাহেল এটা তো আমরা বুঝতে পেরেছি। অতএব তোমাদের সাথে আমাদের কোনো আলোচনা নাই, কোনো বিতর্ক নাই, নো ডিবেট, কোনো বিতর্ক নাই। তারা সেখান থেকে চলে গেলেন। প্রিয় ভাই, এইটা হচ্ছে মুসলমানের ক্যারেক্টার, এইটা হচ্ছে প্রকৃত চরিত্র। উসাইদ ইবনে হুযায়র, কে উসাইদ ইবনে হুযায়র জানেন? বুখারী হাদিস একবার পড়ে দেখুন না, কোরআন তিনি তেলাওয়াত করছিলেন, সূরা বাকারা তেলাওয়াত করছিলেন, এর মধ্যে ফেরেশতারা এসে গোটা আকাশ এমন ভাবে ঝাঁক ধরেছিল, মনে হচ্ছে যেন বাতি জ্বলছে, বাতি, বিদ্যুতের বাতি জ্বলছে, বাতি। রাসূলের কাছে তিনি আসলে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সব ফেরেশতারা তোমার কোরআন তেলাওয়াত শুনে এখানে ঝাঁক ধরেছিল। আল্লাহর কসম করে বলছি, তুমি যদি কোরআন তেলাওয়াত করতেই থাকতে তাহলে মুসলমানরা, মদিনা মুসলমানরা ফজরের পর তারা আকাশের দিকে তাকিয়ে ফেরেশতাদেরকে দেখতে পেত। উসাইদ ইবনে হুযায়র রাদিয়াল্লাহু তাআলা আন, সে উসাইদ ইবনে হুযায়র আল্লাহ রাসূলকে পরামর্শ দিচ্ছেন, ইয়া রাসূলুল্লাহ, ওদেরকে ক্ষমা করে দিন, ওকে ক্ষমা করে দিন। আর যায়েদ ইবনে আরকাম এটা নিয়ে ডিসপিউট করেন নাই, ডিবেট করেন নাই, কোনো আলোচনাই নাই, এই বিষয়ে আলোচনাই নাই, বন্ধ, শেষ, স্টপ, ফুল স্টপ। কারণ আমরা প্রবলেমটাকে আমরা জিয়ে রাখতে চাই না, বরং আমরা এটাকে সমাধান করে দিতে চাই। This is to be our character. আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জানালেন সূরাতুল কাসাসের 55তম আয়াত, যখন তারা শুনে এমন কোন কথা যেটা তার ক্যারেক্টারের সাথে যায় না, আ'রাদু আন, they avoid it, they avoid it, তারা অ্যাভয়েড করে। ওয়াকালু লানা আমালুনা ওয়া লাকুম আমালুকুম, তারা বলে আমাদের আমল আমাদের সাথে যাবে, তোমাদের আমল তোমাদের সাথে যাবে। সালামুন আলাইকুম, সালাম, লা নাবতাগিল জাহিলিন, তোমাদের সাথে আমাদের কোনো ইয়ে নাই, আলোচনা নাই, যাও ঠিক আছে, তোমাদের নিয়ে তোমরা থাকো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে 20 জন লোকের একটা প্রতিনিধি দল আসলো। তারা হাবশা থেকে এসেছে অথবা আবিসিনিয়া থেকে এসেছে, অথবা অন্য বর্ণনা তারা ইয়েমেন থেকে এসেছে। এরা ছিল খ্রিস্টান, তারা রাসূলের কাছে আসলো এবং তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মসজিদে নববীতে পেল। ইবনে ইসহাক তিনি তার সিরা নববিয়া, যেটা ইবনে ইসহাক পরবর্তী, যেটা ইবনে হিশাম পরবর্তীতে ন্যারেট করেছেন, বর্ণনা করেছেন, সে ইবনে ইসহাকের সিরা নববিয়াতে ঘটনার উল্লেখ আছে। রাসূলের উপর সর্বপ্রথম যে জীবনী গ্রন্থ লেখা হয়েছে সিরাত ইবনে ইসহাক, তার ছাত্র এই পরবর্তী ইবনে হিশাম তিনি এটি লিখেছেন। তিনি বললেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে এরা 20 জন আসলো, অথবা তার চেয়ে কারিব মিন যালিক।
Or a group whose number was similar to 20, 20 জনের মতো একটা গ্রুপ আসলো। তারা আসলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এবং তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে তারা আলোচনা শোনার জন্য তারা এখানে এসে, এর সময় কুরাইশরা তারা তাদের দারুন নাদওয়া, তাদের বৈঠকশালায় তারা বসে আলোচনা করছিল। তারা রাসূলের কাছে আসলেন, এদের কাছে কিছুক্ষণ কথাবার্তা বলে তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তাদেরকে দ্বীনের প্রতি আহ্বান করলেন এবং কোরআনের কিছু আয়াত তেলাওয়াত করে শোনালেন। ফালাম্মা সামিউল কুরআন আফাদাত উয়ুনুহুম, যখন তারা কোরআন তেলাওয়াত শুনলো তখন তাদের চোখ গলে গলে পানি পড়ছে, তাদের চোখ গলে গলে পানি পড়ছে। ওয়াইযা সামিউ মা উনজিলা ইলা রাসূল তারা আ'য়ুনুহুম তাফিদু মিনাদ দাম'i মিম্মা আরাফু মিনাল হক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আহলে কিতাবের এক দলের কথা তিনি বর্ণনা করছেন, আহলে কিতাবের, এবং আপনাদেরকে ইয়া আইয়ুহাল মুমিনুন আল মুসলিমুন আল ইখওয়া আন নিসা ওয়ার রিজাল, শুনুন আহলে কিতাবদের কথা আল্লাহ বলছেন। ওয়াইযা সামিউ মা উনজিলা ইলা রাসূল, when they hear what has been revealed upon the Prophet Muhammad sallallahu alaihi wasallam, তারা আয়ুনুহুম তাফিদু মিনাদ দাম'i মিম্মা আরাফু মিনাল হক, you will see their eyes shed tears because of what was revealed upon the Prophet sallallahu alaihi wasallam. আমরা এমন একটা যুগে বসবাস করছি এখন, যেই যুগে সত্য বলা দায়, সত্য বলাই তো যায় না। ওই যুগের আবু সুফিয়ানদের কথা আমি এই জন্য বলি যে আমার সবচেয়ে প্রিয় বক্তব্য এটি এই জন্য, দুটো কারণে। একটা হচ্ছে আবু সুফিয়ানের মুখে আমার প্রিয় নবীজির এত সুন্দর কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা 1500 বছর আগে তুলে ধরেছেন, যেটা এখনো আমার হৃদয়কে কাঁপিয়ে তোলে, প্রকম্পিত করে তোলে। দ্বিতীয়ত হচ্ছে সেই যুগের লোকেরাও মিথ্যা কথা বলতো না ভাই, প্রিয় বোন, জাহেলি যুগের লোকেরাও মিথ্যা কথা বলার আগে তাদের অন্তর কাঁপতো, আর এই যুগের মুসলমানদের মিথ্যাই তাদের একমাত্র সম্বল। সবচেয়ে স্মার্ট সে যে যত বেশি মিথ্যা কথা বলে, সবচেয়ে সফল সে যে যত বেশি মিথ্যা কথা বলতে পারে। এইটাই হচ্ছে আপনাদের এবং আমাদের প্যারামিটার। আমাদের সন্তানদেরকে তো মিথ্যাই, মিথ্যার উপরই, মিথ্যার বেসাতির উপরই আমরা বড় করছি। কেউ যদি আপনার সাথে মিথ্যা বলে তাহলে আপনি তার সাথে সত্য বলুন। কেউ আপনার আমানত যদি রক্ষা না করে তাহলে আপনি তার আমানত রক্ষা করুন। কারো যদি লজ্জাশীলতা না থাকে, হায়া না থাকে, তাহলে আপনি নিজের হায়া লজ্জাশীলতা আপনি তৈরি করুন। ও অধম হলে যে আপনি উত্তম হবেন না তা তো হতে পারে না। কেউ যদি কর্কশবাসী হয় আপনি কোমল হন। কেউ যদি অধৈর্য হয়, প্রচন্ড খিটখিটে মেজাজের হয়, আপনি ধৈর্য ধারণ করুন, উত্তমভাবে কথা বলুন। আপনি সেরকম হবেন না, আপনার আচরণ আপনি ভিন্ন রকম করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সে কথা বলেছেন যে তোমরা ইম্মা হবে না, ভালো কেউ করলে তোমরা ভালো করলে, আর কেউ খারাপ করলে তোমরা খারাপ করলে, এরকম তোমরা হও না, বরং তোমরা বিপরীত হও। তোমাদের ক্যারেক্টার যেন তোমাদের জীবনকে, তোমাদের ইসলামকে, তোমাদের দিনকে যেন এক্সিবিট করে, ডিসপ্লে করে যে তোমরা কেমন দিন যাপন করছো, কেমন দিন তোমরা পালন করছো। প্রিয় ভাইরা, অধিকাংশ লোক সেদিকে যেদিকে যাচ্ছে আপনার সেদিকে যাওয়ার প্রয়োজন নেই। এই জন্য ফুদাইল ইবনে আয়াজ রাহিমাহুল্লাহ, বিখ্যাত তাবেঈ স্কলার, মদিনার স্কলার, তিনি বলেছেন ইত্তাবি' তুরুকাল হুদা ওয়ালা ইয়াদুররুকা কিল্লাতুস সাকিলিন ওয়া ইয়াকা ওয়া তুরুকাল আদ-দালালা ওয়ালা তাগতার বিকাসরাতি আস-সালিকিন। যে তোমরা হেদায়েতের পথে, ভালো পথে, উত্তম চরিত্রের পথে তোমরা পরিচালিত হও। এই পথে খুব কম লোক আছে, তাতে কি আসে যায়?
আর যেই পথে অনেক বেশি লোক আছে এবং তারা জাহান্নামের দিকে যাচ্ছে, সেই পথে তুমি যেও না। অধিকাংশ লোকদেরকে don't be deceived by the majority, don't be deceived by the majority. Majority কোন দিকে যাচ্ছে সেদিকে তোমার যাওয়ার দরকার নেই। মেজরিটির সাথে কখনোই ইসলাম ছিল না, ইসলাম সব সময় মাইনরিটির কাছে ছিল। মুসলমানরা সব সময় গোরাবা, এটা মনে রাখবেন। প্রকৃত ইসলাম যারা প্র্যাকটিস করেছে এরা সব সময় গোরাবা। ফাতুবা লিল গোরাবা, অর্থাৎ গোরাবাদের জন্য আল্লাহ রাসূলের পক্ষ থেকে তুবা, সুসংবাদ। সেই সুসংবাদ আমি আপনাদেরকে পৌঁছে দিচ্ছি। অন্যদের চরিত্র খারাপ, আপনি অন্যদের মতো হবেন না। Become a different man, woman, আপনি একটা ভিন্ন রকম মানুষ হন। আপনার নিজের চরিত্রের মধ্যে একটা ভিন্ন রকম ক্যারেক্টার আপনি তৈরি করুন প্রিয় ভাই। ওয়ালা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যা ইদফা বিল্লাতী হি আহসান ফাইযাল্লাযী বাইনাকা ওয়া বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়্যুন হামীম। ভালো এবং মন্দ আল্লাহর কাছে সমান নয়। কেউ যদি মন্দ করে তাহলে তুমি তার প্রতিদান দাও ভালো দিয়ে। ইদফা বিল্লাতী হি আহসান, নো, ভালো দিলে চলবে না, সর্বোত্তম সবচেয়ে ভালোটা দিয়ে তুমি তার প্রতিদান দাও, তুমি তার প্রতিকার করো। এটাই তোমার মেডিকেশন, এটাই তোমার মেডিকেশন। প্রত্যেক মুসলিম একজন ডাক্তার, তার ক্যারেক্টারটা অন্যের জন্য ওষুধ স্বরূপ। আপনি আপনার চরিত্রের মাধ্যমে অন্যের চিকিৎসা করুন, তার মানসিক চিকিৎসা করুন, তার শারীরিক চিকিৎসা করুন আপনার চরিত্রের মাধ্যমে। এটা আপনার শ্রেষ্ঠতম সম্পদের উপর কোনো সম্পদ নাই। কিয়ামতের একটা শ্রেষ্ঠতম একটা বড় আলামতের মধ্যে একটা আলামত হচ্ছে যে তখন মানুষের মধ্যে চরিত্র খুঁজে পাওয়া যাবে না। লোকেরা বলবে ওই অঞ্চলে একজন আমানতদার লোক আছে, ওই অঞ্চলে একজন আমানতদার লোক আছে। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন একজন মুমিনের দুটো ক্যারেক্টার থাকতে পারে না, একটা হচ্ছে আল কাযিব আর একটা হলো ওয়াল খিয়ানা। একজন মুমিনের এই দুটো ক্যারেক্টার কখনোই থাকতে পারে না। আল কাযিব মিথ্যা কখনোই কোনো মুসলমান বলতে পারে না, ওয়াল খিয়ানা একজন মুসলমান কখনোই খেয়ানত করতে পারে না। এটা একজন মুসলমানের ক্যারেক্টার হতে পারে না, এটা মুনাফিকের ক্যারেক্টার। একজন মুমিনের ক্যারেক্টার হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই জন্য একজন সাহাবীকে লক্ষ্য করে বলেছেন তোমার মধ্যে দুটো গুণ আছে, যে দুটো গুণকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রচন্ড ভালোবাসেন, আল হিলমু ওয়াল আনাতু, প্রচন্ড ভালোবাসেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আমানতদারিতা এটা আমাদের জন্য প্রচন্ড গুরুত্বপূর্ণ প্রিয় ভাই। এই জন্য বলছি রিফক, রাফিক, মানুষের সাথে কোমল আচরণ করুন, কোমল আচরণ, সুন্দর করে মানুষের সাথে কথা বলুন। এই আচরণ সকলের সাথে কোমল করা দরকার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ইন্নাল্লাহা রাফিকুন ইউহিব্বুর রিফক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি রফিক, তিনি কোমলভাষী, তিনি সব কিছুতে কোমলতা পছন্দ করেন। আল্লাহ কোমল, তিনি সব কিছুতে কোমলতা পছন্দ করেন। ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলকে এমন একটা ক্যারেক্টার দিয়েছেন, বিল্ট ইন তার মধ্যে এটা ছিল যে তিনি উত্তম, সুন্দরভাবে, খুব কোমলভাবে তিনি মানুষের সাথে আচরণ করতেন, কথা বলতেন সকলের সাথে। এটা শুধুমাত্র মানুষের সাথে করেছেন তা কিন্তু নয়, প্রাণীর সাথে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একই আচরণ করেছেন। তিনি যখন বিদায় হজে তিনি আসছিলেন, সেই মদিনা থেকে তিনি রওনা দিয়েছেন, মক্কার কাছাকাছি একটি অঞ্চলে আসার পরে তিনি দেখলেন যে দুটো গাছের মধ্যখানে একটা হরিণ আটকে আছে। আমরা ছোটবেলা হরিণের কাহিনী শুনেছি না, হরিণ একটা বাঁধা ছিল দুই গাছেরই তলা। এটা মিথ্যা কথা, ঘটনা যেটা সত্য সেটা বলছি আমি। সেখানে আটকে ছিল, ও তো এই দিক দিয়ে বের হতে পারছিল না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কান রাফিকান বিল হাইওয়ানাত, ইভেন তিনি প্রাণীকুলের প্রতি তিনি রফিক ছিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হেঁটে যাচ্ছিলেন, একটা উট তাকে বলছিল যে ইয়া রাসূলুল্লাহ, আমি বোঝা বহন করতে পারছি না। রাসূল বললেন, উটের মালিককে ওকে ডাকো। মালিককে ডাকা হলো, তুমি ওকে কেন জুলুম করছো ওর উপর? ও তো এত বোঝা নিতে পারছে না, ও আমাকে কান্না করে বলেছে এত বোঝা নিতে পারে না। কানা ইউকাল্লিমুহুল হাজারু, পাথরগুলো তার সাথে কথা বলতো। তিনি যখন রাস্তা দিয়ে হাঁটতেন পাথরগুলো তাকে সালাম দিত, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, it is your prophet, এ হচ্ছে আপনার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই হরিণটিকে তিনি ছেড়ে দিলেন, কারণ হতে পারে তার বাচ্চারা না খেয়ে আছে, তিনি তাকে ছেড়ে দিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এমন আচরণ করেছেন, সকল কিছুর সাথে সবার সাথে তিনি এমন আচরণ করেছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্না রিফ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইন্না রিফকা লা ইয়াকুনু ফি শাইইন ইল্লা জানা ওয়া ইযা নুজিআ মিন শাইইন ইল্লা শানা। রাসূল বললেন, রিফ কোমলতা যদি কোনো কিছুর মধ্যে থাকে তাহলে এর মধ্যে বারাকা তৈরি হয়, সৌন্দর্য তৈরি করে। এটাই আপনার মেকআপ। আপনি মেকআপ দিয়ে কি করেন? আপনার চেহারাটাকে সুন্দর করেন। চেহারা সুন্দর করার প্রয়োজন মেকআপ দিয়ে নাই। আপনি যদি উত্তম চেহারার উত্তম চরিত্রের অধিকারী হন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এমনিতে আপনার চেহারার মধ্যে নূর তৈরি করে দেবেন। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়াদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাই করে থাকেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বললেন, কোন জিনিসের মধ্য থেকে যদি আল্লাহ কোমলতা ছিনিয়ে নেন তাহলে ওই ব্যক্তিকে অথবা ওই জিনিসকে আল্লাহ অপমানিত করবেন, ইল্লা শানা, অপমানিত করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা চরিত্রের মধ্যে কোমলতা তৈরি করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কোন কাজ নেই যে কাজে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোমলতা প্রদর্শন করেন নাই, কয়েকটি বিষয় ছাড়া। ইল্লা ফি মাহারিমিল্লাহি ওয়া ফি হুদুদিহি ইল্লা আন ইউনতাহাকা মাহারিমুল্লাহ। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সীমাকে লঙ্ঘন করত তাহলেই কেবল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তাইলে কেবল আল্লাহ রাসূল সাল্লাম তিনি সেখানে কোমলতা তিনি উইথড্র করতেন। ওয়ালা তাখুযুকুম বিহিমা রাআফাতুন ফি দীনিল্লাহ। কেউ যদি জুলুম, কেউ যদি জেনা ব্যভিচার করে তাহলে সেখানে তাকে ছেড়ে দেওয়ার কোনো কারণ নেই। তারপরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেমন কোমলতা প্রদর্শন করেছেন। এক যুবক এসে আল্লাহ রাসূলের কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমাকে আপনি জেনার অনুমতি দেন। আল্লাহ রাসূল বললেন, তুমি কি তোমার মায়ের সাথে জেনা করবে? তুমি কি তোমার বোনের সাথে করবে? তুমি কি তোমার খালার সাথে করবে? তুমি কি তোমার এই ফুফুর সাথে করবে? ইত্যাদি ইত্যাদি। তিনি বললেন না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বললেন, তাহলে তুমি অন্যের কারোর সাথে যদি জেনা করতে চাও, সে তো কারো না কারো এরকম মা, খালা, বোন, ফুফু, মেয়ে, এরকম কোনো কিছু তুমি জেনা করতে কিভাবে চাও? রাসূল এবার তার বুকে হাত রাখলেন এবং হাত রেখে বললেন, আল্লাহুম্মা হাসসিন ফারাজা, হে আল্লাহ তুমি তার চরিত্রকে সুন্দর করে, হাসিন খুলুকা ও আহসিন ফারাজা, তুমি তার চরিত্রকে সুন্দর করে দাও, তার লজ্জাস্থানকে তুমি হেফাজত করো এবং তুমি তার চক্ষুকে অবনত করে দাও। এই যুবক এখান থেকে যাওয়ার পর বুখারী হাদিস, যিনি হাদিস বর্ণনা করছেন তিনি বললেন, আমি মৃত্যু পর্যন্ত এই যুবককে আর কোনো নারীর দিকে তাকাতে দেখিনি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। একটা যুবক, একটা জেনা এর প্রচন্ড সিদ্ধান্ত নিয়ে রাসূলের কাছে অনুমতি চাওয়ার জন্য এসেছে, কতটা নির্লজ্জ হতে পারে। যখন সে ফিরে গেছে, মুহূর্তের মধ্যে রাসূলের আখলাক এই যুবককে তৎকালীন শ্রেষ্ঠতম যুবকে পরিণত করেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে অপরাধীরা আসছিল, তাদের সাথে কেমন আচরণ করতেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সিরাতের গ্রন্থগুলো পড়েন না, অন্যদের জীবনী পড়ে লাভ কি? রাসূলের সিরা হচ্ছে ইসলামের শ্রেষ্ঠতম মুজিজার একটা মুজিজা। ইসলামের শ্রেষ্ঠতম মুজিজার একটা মুজিজা হচ্ছে আল্লাহ রাসূলের সিরা। সিরাটা পড়েন, সিরার পাতায় পাতায় রাসূলের মুজিজা বলা আছে, পাতায় পাতায় এই সকল ইতিহাস লেখা আছে। এই জায়গায় কিছু সময় দেন, পরিবার সহ এটা পড়ার চেষ্টা করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কেমন আচরণ করেছেন অন্যের সাথে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন বললেন মুসা এবং হারুনকে যে ফেরাউনের কাছে যাও, এই আয়াতের ব্যাখ্যায় সুফিয়ান সাউরি রাহিমাহুল্লাহ তিনি বললেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কোন একজন ব্যক্তিকে ভালো কাজের আদেশ এবং খারাপ কাজ থেকে নিষেধ করতে এই অনুমতি দেন না যদি না ওই ব্যক্তির মধ্যে তিনটি চরিত্র, তিনটি বৈশিষ্ট্য না থাকে। প্রথমত হচ্ছে রফিকুন বিমা ইয়ামুর ওয়া রফিকুন বিমা ইয়ানহা। সে যদি কাউকে আদেশ প্রদান করে তাহলে আর রিফকাহ, কোমলতার সাথে, ভালোবাসার সাথে সে এটি করবে। কোন জিনিস থেকে কাউকে যদি নিষেধ করতেও চায় তাহলে ভালোবাসা দিয়ে নিষেধ করবে। লাঠি একটা হাতে নিয়ে বলবে এটা করো আর নাহলে তোমারে হত্যা করে ফেলবো, এরকম নয়। ভালোবাসা দিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন, সেটি যেন ব্যক্তি করে, এটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্যারেক্টার। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কেমন আচরণ করেছেন, আপনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর অবস্থা দেখেন না? লাআল্লাকা বাকিউন নাফসাকা আলা আসারিহিম ইন লাম ইউমিনু বিহাযাল হাদিসি আসাফা ওয়াসবির নাফসাকা মা'আল্লাযিনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি ইউরিদুনা ওয়াজহা ওয়া লা তা'দু আইনাকা আনহুম তুরিদু জিনাতাল হায়াতিদ দুনিয়া ওয়া লা তুতি' মান আগফালনা কলবাহু আন যিকরিনা ওয়াত্তাবা'a হাওয়াহু ওয়া কানা আমরুহু ফুরুতা। কোরআন আয়াতগুলো একটু পড়েন না please. Come to the Quran, listen to the Quranic commandments, understand it, internalize it. চেষ্টা করুন, ভাবুন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে কুরাইশ নেতৃবৃন্দ, সানাদিদ কুরাইশ, তারা এসে বলল, আপনার কাছে এই সকল এই যে যারা আছে, এদের গায়ে থেকে ঘামের গন্ধ, এদের জামা কাপড় ছেঁড়া, এরা সমাজের কোনো সম্ভ্রান্ত লোক নয়, এদের কারণে আপনার কাছে আসতে পারেন, এদেরকে তাড়িয়ে দেন, তারপরে আপনার কাছে আসবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলের জন্য কোরআনের আয়াত নাযিল করে দিলেন, ইনস্ট্রাকশন বলে দিলেন, ওয়াসবির নাফসাকা মা'আল্লাযিনা ইয়াদউনা রাব্বাহুম বিল গাদাতি ওয়াল আশি ইউরিদুনা ওয়াজহা। যারা দিন রাত কেবল আল্লাহর কাছে চায়, আল্লাহর কাছে প্রার্থনা করে, এদেরকে ছেড়ে আপনি ওই জাতীয় হোমরা চোমরা নেতৃবৃন্দদের সাথে আপনি সময় কাটাবেন না। আবাসা ওয়া তাওয়াল্লা আন জাআহুল আ'মা ওয়া মা ইউদরিকা লাআল্লাহু ইয়াযাক্কা আও ইয়াযাক্কারু ফাতানফাউহু যিকরা আম্মা মান ইস্তাগনা ফাআনতা লাহু তাসাদ্দা ওয়া মা আলাইকা আল্লা ইয়াযাক্কা। আপনার কি হলো যে আপনার কাছে এসেছে দিন শেখার জন্য, ওকে আপনি সময় দিচ্ছেন না, আর যারা দিন শিখতে চায় না ওদেরকে আপনি সময় দিচ্ছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম কে সময় না দেওয়ার কারণে আল্লাহ রাসূলকে এভাবে বলেছেন। এই জন্য আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমকে দেখলেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম, তোমাকে অনেক অনেক স্বাগত জানাচ্ছি, তোমার ব্যাপারে সপ্তম আকাশের উপর থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে শাসিয়েছেন। আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুম অন্ধ, নিগ্রো, দেখতে ভালো না, সমাজে কোনো সম্ভ্রান্ত প্রভাবশালী কোনো ব্যক্তি না, তার জন্য সপ্তম আকাশের উপর থেকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রাসূলের জন্য নির্দেশনা পাঠিয়েছেন। প্রিয় ভাই, প্রিয় বোন, আল্লাহ রাসূলের ক্যারেক্টার ছিল এরকম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অন্যরা কিভাবে ভালোবাসতো তার নজির ইতিহাসের পাতায় পাতায় আছে, সুন্নাহ হাদিসের পাতায় পাতায় আছে, হাদিসের গ্রন্থগুলোতে এবং সিরাহের গ্রন্থগুলোর পাতায় পাতায় আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বললেন, একদল ইহুদি রাসূলের কাছে আসলে, রাহতুম মিন আল ইয়াহুদ, ইহুদিরা এসে রাসূলের পাশে দিয়ে যাওয়ার সময় বলল, আসসালামু আলাইকুম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বললেন, আলাইকুম আসসালামু ওয়াল লানা, তোমাদের উপর বরং আল্লাহ লানত পড়বে এবং তোমরা ধ্বংস হও। রাসূল বললেন, মাহলান ইয়া আয়েশা তো মাহলা, এ মা আয়েশা, আয়েশা থামো না, আয়েশা থামো থামো। ইয়া রাসূলুল্লাহ, আপনি শুনেননি ওরা কি বলেছে? ওরা আপনাকে বলেছে আপনার যেন ধ্বংস হয়ে যায়, আপনার যেন মৃত্যু হয়। আমি এই যুগের আয়েশাদেরকে বলি, ওই আয়েশা আল্লাহর রাসূলকে কেউ একজন বলেছিল তার মৃত্যু হোক, সে আয়েশা যেভাবে জ্বলে উঠেছে, আর এই যুগের আয়েশারা কোথায়? রাসূলের বিরুদ্ধে এমন কিছু হচ্ছে, রাসূলের চরিত্র কারোর মধ্যে নাই, রাসূলের চরিত্র হরণের চেষ্টা করা হচ্ছে। এই যুগের আয়েশারা কোথায়? তাদের মধ্যে সামান্যতম অনুভূতি তৈরি হয় না, বরং ওদের পিছনে এরা ঘুরে ঘুরে বেড়াচ্ছে। ওদেরকে দেখে তারা তাদের নিজেদেরকে স্ট্যান্ডার্ডাইজ করার চেষ্টা করছে, আপডেট করার চেষ্টা করছে, তারা তাদের নিজেদেরকে মডার্নিটির নামে ওদের পিছনে পিছনে ঘুরছে। এই যুগের আয়েশারা কোথায়? এই যুগের আয়েশারা যদি ওই যুগের আয়েশাদের মতো না হয়, তাহলে এই ইসলামকে আপনি কোথাও খুঁজে পাবেন না। আল্লাহর কসম করে বলছি, শুধুমাত্র মসজিদে এসে খুতবা শোনা আর দুই রাকাত নামাজ পড়ার মধ্যে ইসলাম নয়। ইসলাম গোটা জীবন জুড়ে প্রিয় ভাই, শুধুমাত্র এর মধ্যে ইসলাম নয়, গোটা জীবন জুড়ে ইসলাম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি জ্বলে উঠলেন, বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি শুনেননি ওরা কি বলেছে? আপনি শুধু আমার নবী নয়, আপনি শুধু আমার স্বামী নয়, আপনি আমার নবী। ইয়া রাসূলুল্লাহ, আপনি শুনেননি কি বলেছে?
আয়েশা রাদিয়াল্লাহু তাআলা রাসূল বললেন, ইয়া আয়েশা, আপনি কি শুনেন না আমি কি বলেছি? আমি তো শুধুমাত্র ওয়ালাইকুম বলেছি, এর চেয়ে বেশি কিছু বলিনি। Look at the language. আপনি তো একটা বলে 10টা বলেন, আল্লাহ রাসূল একটাও বলেননি। কোথায় থেমে গিয়েছেন? কেন ওয়াকাফান ইনদা হুদুদিল্লাহ, যেখানেই আল্লাহর দ্বীন, আল্লাহর সীমারেখা, সেখানে তিনি থেমে যেতেন, একটু সামনে অগ্রসর হতেন না। রাসূল সাল্লামকে আয়েশা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ওদের চেয়ে কই কঠিন কোন দিন আপনার কাছে এসেছিল? আয়েশা কি বলো, তার চেয়ে কঠিন দিন ছিল ইয়াউমুল আকাবা, যখন আমি তায়েফে যখন গিয়েছিলাম, আমি ওদেরকে দ্বীনের কথা বলেছি, ওরা আমার কথা শুনেনি, ওরা বরং পাথর দিয়ে আমাকে আঘাত করে করে জর্জরিত করে ফেলেছিল, আমি বেহুশ হয়ে পড়েছিলাম। আয়েশা, জিবরিল আসছিল, মালাকুল জিবাল, পাহাড়ের ফেরেশতা আসছিল, বলল আল্লাহ আমাকে পাঠিয়েছেন আপনার অনুমতি নেওয়ার জন্য। এই যে দু পাহাড় দেখছেন তায়েফের দুই দিকে, এই পাহাড়গুলো এই তায়েফবাসীর উপর যেন আমি ফেলে দিই, ওদেরকে ধ্বংস করে দিই, শুধু আপনি অনুমতি দেবেন। আল্লাহ রাসূল বললেন না, আল্লাহকে গিয়ে বলেন, আল্লাহ কি আমাকে ধ্বংসকারী হিসেবে পাঠিয়েছে? আমাকে তিনি ধ্বংসকারী হিসেবে পাঠাননি, বরং আমি আশা করছি এই যে জাতি, এই জাতির মধ্যে থেকে আল্লাহ এমন প্রজন্ম তৈরি করবেন যারা কেবলমাত্র আল্লাহর ইবাদত করবে, আল্লাহর কেবলমাত্র ইবাদত করবে। আমি আশা করছি আল্লাহুম্মা গফির, আল্লাহুম্মা গফির কাউমি ফাইন্নাহুম লা ইয়ালামুন, হে আল্লাহ আমার জাতিকে তুমি ক্ষমা করে দাও, কারণ তারা কিছুই জানতো না। রাসূলুল্লাহ বললেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করছেন, জাবের বর্ণনা করছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেছেন একজন নবীর কথা, যে নবীকে তাদের লোকেরা হত্যা করছিল, দ্বিখণ্ডিত করে ফেলছিল। সে নবী বলছিল আল্লাহুম্মা গফির কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন, হে আল্লাহ আমার জাতিকে ক্ষমা করে দাও, ওরা আমাকে হত্যা করছে কিন্তু না জেনে হত্যা করছে, ওরা বুঝতে পারছে না। জাবের বলেন আমরা অবাক হয়ে যাচ্ছিলাম, রাসূলের চেহারার দিকে তাকিয়ে আমরা বেহুশ হয়ে যাচ্ছিলাম। রাসূল বর্ণনা করছেন তার চেহারা লাল, চোখ গলে গলে পানি পড়ছে। ওই নবী কিভাবে এই জুলুম অত্যাচার সহ্য করেও তার জাতির তিনি কোনোদিন অকল্যাণ চাইতে পারেননি। এটা কেমন নবী? আপনাদের এই পূর্বপুরুষদের কথা বলছি আমি। হাদিহি আবাই ফাজিনি বিমিসলিহিম ইজা জামাআত ইয়া জারিরু আল মাজামিউ, এরে হচ্ছে আমার বাবারা, আমার বাপ দাদাদের গল্প বলছি আমি আপনাদেরকে প্রিয় ভাইরা, এরে হচ্ছে আমার বাপ দাদা। এই বাপ দাদাদের মতো দুই একটা বাপ দাদা নিয়ে আসেন তো পৃথিবীতে পান কিনা? একটা জাতি, একটা কমিউনিটি, একটা সম্প্রদায় নিয়ে আসেন, এরকম একটা উদাহরণ দেখেন, এরকম হাজার হাজার উদাহরণ আমরা বললাম, একটা উদাহরণ দেখেন, ফাহাদিহি আবাই ফাহাউলাই আবাই ফাজিনি বিমিসলিহিম, হে জারির তোমাকে আমি বলছি, আমার ছাত্র তোমাকে বলি, এরাই হচ্ছে আমাদের পূর্বপুরুষদের গল্প তোমাদেরকে বলছি। তাদের মধ্যে আল মাজামু এত চমৎকার চরিত্রের সমাবেশ তাদের মধ্যে ঘটেছে, যদি পারো তাহলে এরকম দুই একটা চরিত্র একটু দেখাও আমাদেরকে, এমন চরিত্র তুমি কোথাও খুঁজে পাবে না। সেজন্য বলছি প্রিয় ভাই, প্রিয় বোন, চরিত্রটাকে উন্নত করুন, ক্যারেক্টারটাকে ভালো করুন, এটাই দিন। আর দিন ওয়াল খুলুক, রাসূল বলেছেন দিনটা পুরোটাই চরিত্র। আপনি কোথায় দিন খুঁজতেছেন? আপনি দিন কোথায় খুঁজতেছেন? আর দিন ওয়াল খুলুক, উত্তম চরিত্র হচ্ছে দিন। এটা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন।